চারিদিকে ভালোবাসার পূর্ণতার গল্প। আমার ভালোবাসাটা পূর্ণতা পেলে কি এমন ক্ষতি হতো? এতটা ভালোবাসার পরেও যাকে জীবনসঙ্গী হিসাবে পাননি তাকে নিয়ে আফসোস করবেন না। বিয়ের পূর্বে প্রেম ভালোবাসাকে আল্লাহ পছন্দ করে না। কাউকে ভালোবেসে বিয়ে করলেই যে আপনি সুখী হবেন তার কি গ্যারান্টি আছে? মানুষ পরিবর্তনশীল, হয়তো কারো জন্য নয়তো কোনো কারণে। সারা জীবন কারো পছন্দের মানুষ হয়ে থাকাটা কঠিন। তাই আল্লাহ যাকে আপনার জন্য সৃষ্টি করেছেন তাকে প্রাণ উজাড় করে সারা জীবন ভালোবাসুন, কারণ সে আপনার জন্য আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। আপনি যাকে পছন্দ করে হারিয়েছেন, আল্লাহ তাকে আপনার জন্য পছন্দ করেননি। রং ছিটিয়ে হোলি খেলা আর বিয়ের আগে প্রেম করা, প্রথমে দুইটাই ভালো লাগে, পরে রং তুলতে আর প্রেম বলতে অনেক কষ্ট হয়, কারণ পুরো ব্যাপারটাকেই হারাম করেছেন। তাই মহান দাতা দয়াময়ী রবের কাছে উত্তম জীবনসঙ্গীর জন্য প্রাণ উজাড় করে দোয়া করুন। আমাকে এতটাও দিনদার ভাববেন না, তবে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এসবের থেকে দূরে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আচ্ছা ধরো তুমি আমাকে কয়েকদিন পর পর অবহেলা করো, অনেক কষ্ট দিয়ে দূরে ঠেলে দাও, তবু আমি বারবার তোমার কাছে ফিরে আসি। কিন্তু একদিন আর আমি ফিরে আসলাম না। তবে কিছুদিন পর তুমি আমাকে অনেক মিস করছো। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন আমার কল মেসেজের অপেক্ষা করতে করতে রাতে ঘুমিয়ে গেছো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফোন চেক করে দেখলে আমি এখনও অনলাইনে আসিনি। পরে আমার আত্মীয়দের কাছে কল করে জানতে পারলে আমি মারা গেছি আর আমার লাশ দাফন করা হয়ে গেছে। এরকম একটা খবর শুনে তোমার কেমন লাগবে শুনি? তোমাকে ভালোবাসার মধ্যে আমার কোনো লোভ ছিল না, শুধু একটাই লোভ ছিল, তোমাকে একান্তই আমার করে পাবার। তোমাকে নিয়ে সাধারণভাবে বাঁচতে চেয়েছিলাম। দুবেলা দুমুঠো একসাথে পাশাপাশি বসে ভাগাভাগি করে খেয়ে একই ছাদের নিচে একসাথে বাঁচতে চেয়েছিলাম। তবে আর সব কিছু কেমন যেন গুলিয়ে গেল। সে যাই হোক না কেন, আমি তোমায় ছাড়া এই ইচ্ছাগুলো কোনো নারীর সাথে ভাগাভাগি করতে পারবো না। হয়তো আমার এই দুনিয়া ছাড়তে হবে, আমি তবুও রাজি, তবে আমি তোমার জায়গাটা অন্য কাউকে দিতে রাজি না। সকাল 10টায় মা ডেকে তুলল। আমি রেগে গেলাম, এত শীতে কি ওঠা যায়? মা কিছুই বলল না। জিজ্ঞেস করলাম কি হয়েছে, এই শীতের দিন এত সকালে ডেকে তুললে কেন? মা বলল, তোর আব্বাকে ভাত দিয়ে আয়, এসে আবার ঘুমাস, ভোরবেলা বেরিয়েছে না খেয়ে।
ভাতের গামলা নিয়ে হাঁটছি, আলের উপর থেকে এখনো শিশির দূর হয়নি। চারিদিকে বিশদ কুয়াশা, 10 হাত দূরে কি আছে তা বোঝা মুশকিল। হালকা বাতাসে কেঁপে উঠছে শরীর। তিন চারটা সোয়েটার গায়ে, মাথায় মাফলার, হাতে হাত মোজা, তবুও শীত যেন বাধা মানছে না। বারবার শরীর কেঁপে উঠছে। জমিতে গিয়ে দেখি বাবা কাজ করছেন, ধান ক্ষেতের আল বাঁধছেন, মাথায় গামছা, গায়ে পাতলা একটা গেঞ্জি আর লুঙ্গি। জিজ্ঞেস করলাম, আজকে আসার কি খুব দরকার ছিল আব্বা? এমনিতেই তোমার শরীর খারাপ, তার উপর কী সব পরে আছো এই শীতে, ঠান্ডা লাগছে না? আব্বা বলল, বাপদের কখনো ঠান্ডা লাগে না, তাছাড়া সামনে তোর ফর্ম ফিল আপ, অনেক টাকা লাগবে, তুই বাড়িতে যা, অনেক ঠান্ডা। শুনেছি মন থেকে কিছু চাইলে নাকি পাওয়া যায়, সত্যিই কি তাই? সবাই বলে সময়ের সাথে সাথে নাকি সবকিছু ভুলে যাওয়া যায়। তাহলে ছোটবেলার সেই বন্ধুগুলোকে আর হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটাকে আজও কেন মনে পড়ে? ব্যস্ত থাকলে নাকি কাউকে মনে পড়ে না, তবে হাজার ব্যস্ততার মাঝে হঠাৎ করে প্রিয় মানুষটার নাম শুনলে কেন আমরা থমকে যাই? কেন আমরা সেই মানুষটার দিকে তাকাই যে তার নাম নিয়েছিল? শুনেছি মানিয়ে নিলে নাকি সবকিছু মিটে যায়, তাহলে 4-5 বছরের সম্পর্কগুলো এক মুহূর্তে কেন ভেঙে যায়? আসলে চাইলেই সবকিছু ধরে রাখা যায় না, দরকার পড়ে দুই তরফা আগলে রাখা ও আঁকড়ে রাখার চেষ্টা, আর বাকিটা ভাগ্য।